কাল কিয়ামতের ময়দানে এমন কোন বনি আদম নাই যে বনি আদম উপস্থিত থাকবে না। পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে এসে যাবে আসবে, সমস্ত মানুষগুলারে আপন আপন আমল নামার উপরে কিয়ামতের ময়দানে দাঁড় করাবে। ঠিক কিনা বলেন? সেই দিন কোন মানুষ দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার পাওয়ার, দুনিয়ার ধন সম্পত্তি দিয়া আল্লাহর সামনে নাজাত পাওয়ার কোনো সুযোগ থাকবে না। যারা আমল নামা যত ভালো হবে রে, যারা আমল নামা যত সুন্দর হবে, যারা আমল যত বেশি হবে, কিয়ামতের ময়দানে আপন আপন আমল নামার পাওয়ার দিয়া, আল্লাহর সন্তুষ্টি নিয়া, মালিকের দয়া নিয়া ওই মানুষটা কিয়ামতের ময়দানে নাজাত পায়া আল্লাহর জান্নাতে চলে যাবে। একটু আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। তো মোটের উপরে কথা হলো, দুনিয়ায় যত বছর হায়াত পান না কেন, কাল কিয়ামতের ময়দানে অবশ্যই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবেন। এমন একটা বনি আদম পাওয়া যাবে না যেই বনি আদম কিয়ামতের ময়দানে অনুপস্থিত থাকবে। সবাই দাঁড়াবে, সবাই উপস্থিত হয়ে যাবে, আল্লাহর সামনে দাঁড়াবে। রাব্বুল আলামিন চমৎকার ভাবে কালামে হাকিমে বলে দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলে দিলেন, এ দুনিয়ার উম্মত, কিয়ামতের ময়দানে তোমার সম্পদ কাজে আসবে না, তোমার সন্তান কাজে আসবে না, তোমার পাওয়ার কাজে আসবে না, তোমার ক্ষমতা কাজে আসবে না, তোমার সম্পত্তি কাজে আসবে না, তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স কাজে আসবে না, তোমার ক্ষমতা আমি আল্লাহর সামনে কাজে আসবে না। তোমার দশটা ছেলে সন্তান, তোমার আটটা ছেলে সন্তান, এই সন্তানগুলারে নিয়া দুনিয়ার জমিনে তুমি বড় দাপট দেখাইলা, বড় ক্ষমতা দেখাইলা, বড় ক্ষমতা দেখাইলা, কারোর সাথে ঝগড়া বেঁধে গেলে ইচ্ছা কইরা তুমি তার বিরুদ্ধে লেগে গেলা, তোমার সাথে কেউ পারে না, কেউ কুলায় না। তোমার দশটা সন্তান আছে, তোমার আটটা সন্তান আছে, তাদের ক্ষমতা দিয়া, তাদের পাওয়ার দিয়া, তাদের শক্তি দিয়া তুমি গরিব মানুষের বিরুদ্ধে লেগে গেলা, দুর্বলের বিরুদ্ধে লেগে গেলা, আমি আল্লাহ জানায়া দিলাম এই সন্তান তোমার কিয়ামতের ময়দানে কাজে আসবে না। কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স বানাইলা, কোটি কোটি টাকা অর্থ বানাইলা, বাড়ি গাড়ি বানাইলা, এই বাড়ি গাড়িও তোমার কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমার আল্লাহ বলে দেয় একটা পবিত্র কলব বানায়া, পবিত্র আত্মা বানায়া, পৌত পবিত্র কলব বানায়া যদি তুমি কবরে রওনা হয়ে যাও, এই পবিত্র কলবের বিনিময়ে আমি আল্লাহ তোমার জান্নাতের মেহমান বানাবো। একটু আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। ভাইরা রে আমার, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, শুধুমাত্র নিরাপদ আত্মা, নিরাপদ কলব, কলবে সালিম। কথা কি বুঝেন? রোজার মাসে ঠান্ডা খাইতে খাইতে গলা বয়া গেছে, বুঝেন নাই কথা? রোজার মাসে ঠান্ডা খাইতে খাইতে গলা বয়া গেছে, তো কথা বোঝা যায় তো? কি খুশিতে কষ্ট হয় না তো? তো আল্লাহ এখানে দুইটা কথা বলছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সম্পদ কাজে আসবে না, ওয়ালা বানুন, সন্তান কাজে আসবে। দশটা বারোটা সন্তান লিয়া গরিবের বিরুদ্ধে লেগে যায়, মাজলুমের বিরুদ্ধে লেগে যায়। মাজলুমের সাথে ঝগড়াঝাটি লাগলে তার সাথে আর কোনো কথা নাই, ইচ্ছা কইরা গায়ে বইরা গিয়া লাগালাগি করে, আছে না নাই? কেননা তার পিছনে তার দশটা ব্যাকআপ দেওয়ার জন্য দশটা বড় বড় সন্তান আছে। তুমি নিজে কারোর বিরুদ্ধে পারছো না লাগ, আপনার যখন ঝগড়া হয়, মনোমালিন্য হয়, বিবাদ হয়, তার বিরুদ্ধে পেরে উঠে না, উঠা যায় না, টাকা আছে, অর্থ আছে, ভান্ডুল ছেড়ে দেয়, টাকা ছেড়ে দেয়, যত বড় বিচার সালিশ হোক না কেন রায়টা নিজের পক্ষেই আনে, আছে না নাই? রায়টা নিজের পক্ষেই আনে। আল্লাহ কত চমৎকার ভাবে দুইটার কথা বললেন। আল্লাহ বলে দিলেন, বান্দা, এই দুইটার একটাও কিয়ামতের ময়দানে কাজে দিবে না। ব্যাংক ব্যালেন্স বানায়া গেলা, সন্তান রাখিয়া গেলা, আল্লাহর সামনে দাঁড়ায়া গেলা, এই দুইটার একটাও কাজে দিবে না। আল্লাহর সামনে যখন দাঁড়ায়া যাবে, এইবার আল্লাহ পরের আয়াত অন্য আয়াতে বলে দিল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। তুমি দুনিয়ার জমিনে পিতা মাতা রেখে আসলা, সন্তান সন্ততি রেখে আসলা, বন্ধু বান্ধব বানায়া গেলা, কেউ কাউকে পাত্তা দিবে না। একজনকে দেখে আরেকজন পলায়া যাবে, মা দেখে বাবাকে, মা মা বাবাকে দেখে পলায়া যাবে, সন্তান আপনার বাবা মাকে দেখে পলাবে, বন্ধু বন্ধুকে দেখে পলাবে, কেউ কারো কাজে দিবে না, কেউ কারো কাজে আসবে না। এই কথা পরের আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। দুনিয়ায় তুমি গুনাহ করলা না, অন্যায় করলা না, অপরাধ করলা না, জুলুম করলা না, নফসের সাথে আপনার জুলুম করলা না, তোমার কলবটা ছিল পৌত পবিত্র, অন্তরটা ছিল পবিত্র, তোমার কলবে গুনাহ পাওয়া যায় না। বিনা গুনাহ বিনা অন্যায় কলবটাকে যদি পবিত্র বানায়া, পৌত পবিত্র বানায়া তুমি কবরে রওনা হয়ে যাও, পবিত্র কলবের বিনিময়ে আমার আল্লাহ তোমারে জান্নাত দান করবে। একটু আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ।